মহানগরের ওসি হারুন থেকে শুরু করে মোবারক নামার সেই ঠোঁট কাটা মোবারক, সব চরিত্রেই ছিলেন একজনই মোশাররফ করিম। আর এবার তিনি আসছেন ট্রাক ড্রাইভার আব্বাস হয়ে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, হইচইতে আসছে বোহেমিয়ান ঘোড়া। আর এতে মোশাররফ করিম যা করলেন সেটা আপনি ভাবতেও পারবেন না। এই সিরিজটা শুধু একটা কমেডি না, এটা রোড অ্যাডভেঞ্চার, রিলেশনশিপের গোলকধাঁধা আর কৌতুকের মোড়কে লুকানো গভীর এক কনফ্লিক্ট। আর এই সিরিজে রয়েছে একঝাঁক ফায়ার অভিনেত্রী তানজিকা আমিন, রুনা খান, মৌসুমী হামিদ, সাদিকা আয়মান, জুই করিম, ফারহান আহমেদ। ডিরেক্টর অমিতাভ রেজা চৌধুরী নিজের ভাষায় বলেছেন, এই সিরিজে আছে ভালোবাসা, প্রত্যাশা আর সন্দেহের এক জটিল মিক্স, যা আপনাকে হাসাবে, ভাবাবে আর কনফিউজ করবেও। আর হইচইয়ের দর্শকের জন্য এটা এক বড় সারপ্রাইজ, কারণ মোশাররফ করিম এখানে যা করছেন তার ক্যারিয়ারে এমনটা আপনি খুব কমই দেখেছেন। তাহলে প্রশ্ন হলো, এই আব্বাস আসলে কে? সে কি শুধুই এক ট্রাক ড্রাইভার, নাকি তার পেছনে আছে আরও বড় কোনো গল্প? সব উত্তর আছে বোহেমিয়ান ঘোড়াতে, কিন্তু তার জন্য আপনাকে দেখতে হবে সিরিজটা। হইচইতে খুব শিগগিরই আসছে। এই ছিল আমাদের বোহেমিয়ান ঘোড়ার ইনসাইড গসিপ। আরও এমন বিটকেল টুইস্টি আপডেট পেতে ফলো করুন আমাদের Reel Talk B D. Like, share আর সেভ করে রাখুন এখনই।